আমার সাথে পেয়ে গেছি খড়দহ আহিরির নাট্য নির্দেশক শ্রী অমিত চক্রবর্তী মহাশয়কে। আমি তার কাছে জানতে চাইব যে বৃশ্চিকের এই নাট্য মেলা এবং আয়োজন তার কেমন লাগলো?
অসম্ভব ভালো লেগেছে। বৃশ্চিকের আতিথেয়তা এবং তাদের এই যে নাট্য মেলার যে আয়োজন, সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ প্রতিটা ক্ষেত্রেই তারা সতর্ক দৃষ্টি রেখেছেন এবং কোনো জায়গায় কোনো খামতি রাখেননি, তার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ।
আর দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্যে আমাদের একটাই বার্তা থাকবে যে আপনারা যেভাবে শান্ত হয়ে একটিও মোবাইল না বাজিয়ে যেভাবে আপনারা নাটকটি উপভোগ করেছেন, তাতে আমরা সত্যি অভিনয় করে খুব আনন্দ পেয়েছি। এই রকম দর্শকই আমরা চাই। স্বল্প সংখ্যা হলেও কিন্তু দর্শকদের মধ্যে যে মানসিকতা নাটক দেখার, সেটা আমরা দর্শকদের কাছ থেকে পেয়েছি।
অসংখ্য ধন্যবাদ।